বোলপুর থেকে কলকাতা রুটে যাতায়াতে স্বস্তির হাওয়া। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হলো বোলপুর থেকে কলকাতাগামী ভেদিয়ার নতুন ফ্লাইওভার। দীর্ঘদিন ধরেই এই ফ্লাইওভারটি এলাকার মানুষের একান্ত চাহিদা হয়ে উঠেছিল, কারণ রেল লাইনের নিচে দিয়ে যাতায়াত ছিল অত্যন্ত বিপদসংকুল, বিশেষত ছোট গাড়ি ও ভারী যানবাহনের জন্য। প্রায়শই রেল ক্রসিং পার হওয়ার সময় দুর্ঘটনার শিকার হতে হতো চালকদের। ফ্লাইওভার চালু হওয়ার ফলে এই ঝুঁকি থেকে অবশেষে মুক্তি পেল সাধারণ মানুষ। যান চলাচলে গতি বাড়বে, সময় সাশ্রয় হবে এবং সবচেয়ে বড় কথা, দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কমবে। এই নতুন ফ্লাইওভারটি অজয় নদীর অবন সেতু পেরিয়ে শুরু হয়েছে এবং তা সরাসরি গিয়ে মিশেছে রেল লাইনের ওপারে ভেদিয়া লাগোয়া রাস্তায়। ফলে কলকাতা ও বোলপুরের মধ্যে সংযোগ আরও মসৃণ হয়েছে। স্বাভাবিকভাবেই ফ্লাইওভারটি চালু হওয়ার খবরে খুশি যাত্রী থেকে চালক সবাই। অনেকে বলছেন, এটা যেন আমাদের জন্য আশীর্বাদ। সরকারি উদ্যোগ ও দীর্ঘ প্রচেষ্টার ফলে এই ফ্লাইওভার বাস্তবায়িত হয়েছে। এখন এলাকার মানুষ আরও নিরাপদ ও স্বচ্ছন্দে যাতায়াত করতে পারবেন। ভেদিয়া থেকে রণজয় ভাদুরীর রিপোর্ট, Birbhum Portal.
ভালো হয়েছে। আগে যে ওখানে জল জমে থাকতো, আমাদেরকে বাজার হয়ে ঘুরে ঘুরে আসতে হতো। এখন সেটা আর হচ্ছে না। ব্রিজ হওয়াতে অনেক সুবিধা হয়েছে, এইদিকেই চলে যাওয়া হচ্ছে। অনেকটাই সম্মুখীন হতাম এই জলের জন্য, এখানে গাড়ি ফেঁসে যেত, প্রচুর প্রবলেম হতো। এখন অনেক ভালো হয়েছে।
হওয়াতে ভালোই হয়েছে। এই যে রাস্তা ছিল, এখনও জলে ভরা রয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, তলাতে জল ছিল, তারপরে বানে ডুবে যায়। ব্রিজটা হওয়াতে খুবই ভালো হয়েছে।
মানে আপনারা খুবই খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
মানে আগে কেমনভাবে কাটাতেন সময়গুলো?
আগে অনেক কষ্ট কাটাইছি, এখন ব্রিজটা হওয়াতে অনেক ভালো হয়েছে।
তো বর্ষার সময় যখন জল জমে তো এক গোটায় না, মানে যদি ইমার্জেন্সি কোনো পেশেন্ট থাকতো, কোনো হসপিটাল নিয়ে যেতে দেওয়া হতো, তখন কিন্তু প্রচণ্ড অসুবিধা হতো। এবং যার ফলে এবং বাজার রাস্তা খুবই খারাপ আমাদের, যার ফলে এখন এই ওভারব্রিজটা হওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে, দারুণ সুবিধা। মানে এত বড় যে উপকার হয়েছে মানে বলে বোঝানো যাবে না।
মানে যখন আসা যাওয়া খুবই,
আসা যাওয়া আগে প্রচুর কষ্ট হতো, প্রচুর প্রচুর।
এখন আপনারা কত খুশি?
এখন বলে বোঝানো যাবে না কতটা খুশি। এখন গাড়ি নিয়ে আসছি তো খুব ভালো লাগে।
ভালো, মানে যেখানে যেভাবে আমরা কাটিয়েছি, যেভাবে জাম পড়তো আর কি, যেভাবে আমাদের ওয়েট করে দাঁড়িয়ে থাকতে হতো, মানে অনেকক্ষণ সময় লাগতো। দুনিয়ার মারুতি টোটো মানে পুরো জাম লেগে যেত। এই ব্রিজটা হওয়াতে যে এত সুবিধা হয়েছে ধারণার বাইরে। প্রচুর সমস্যা, প্রচুর প্রচুর, ও বলার মতো না। এই যে নিচে যে দেখতে পাচ্ছেন দূরে, ও যে এক ফোকো যেটা বলছে, ওখানে পুরো জলে ভরে থাকতো, গাড়িতে পুরো জাম হয়ে থাকতো।
হুম। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে ভেদিয়া, এই সামনেই ওই স্টেশন আছে, স্টেশনে ভেদিয়া স্টেশনের কাছেই বাড়ি।
খুবই অসুবিধা হতো।
বিশাল অসুবিধা, বিশাল অসুবিধা। তিন ফুকো যেটা আছে, মানে যে রেলের নিচ দিয়ে যে রাস্তাটা যাচ্ছিলো, ওখানে মানে এতটাই জাম লাগতো যে মানে খুবই অসুবিধা, প্রচণ্ড।
এখন আপনার রাস্তা পেয়েছেন?
এখন মানে অনেক নিশ্চিন্ত, মানে এই যে বোলপুর টোলপুর যায় বা যেখানেই যায় অনেক সুবিধা।
ভালো হয়েছে, মানুষজনের সুবিধা হয়েছে। অ্যাম্বুলেন্স বর্ধমান যাবে কোনো পেশেন্টকে নিয়ে, সেই তলা দিকে গিয়ে আটকে যেত গাড়ি, ডাম্পার যেত আটকে থাকতো, পাথর পড়ে যেত, বালি পড়ে যেত, সেই অ্যাম্বুলেন্স তো যেতে পারতো না। রুগীর পেশেন্টরা বাড়ির মানে যারা থাকতো তারাও খুব চিন্তিত থাকতো যে পেশেন্ট কতক্ষণের মধ্যে পৌঁছাবে। কিন্তু এখন যে এই ব্রিজটা হওয়াতে মানুষজন চিন্তা আর কোনো ইয়ে নেই যে যাতে এখন চিন্তামুক্ত হয়েছে, কারণ জানে যে বর্ধমান নিঃসন্দেহে আমরা পৌঁছে যাব তাড়াতাড়ি, কারণ ওভারব্রিজটা আছে।